মায়ের সামনে ঘোলা জল খেয়ে যদি উদঙ্গ নৃত্য করি, মা তো আমাদের আশীর্বাদ করতে এসে যদি তাই অবস্থা আমাদেরকে দেখতে পায়, অভিশাপ দিয়ে তো চলে যাবে, যাবে না? তা আমাদের শুদ্ধ ভক্তি নিয়ে যেন মায়ের পুজোটা করা হয়। তাই যারা আয়োজন করে এই একগুচ্ছ যুব সমাজ যারা আজকে এই সুন্দর উদ্যোগ নিয়েছে, তাদেরকে আপনারা অনুপ্রাণিত করবেন। আপনারা টাকা পয়সা দিতে না পারেন, কিন্তু সাহসটা যেন, মায়েরা যেন ঘর থেকে যেন সুন্দর একটা পরিকল্পনা আপনার সন্তানদেরকে দিয়ে এরকম হরিবাসরের আয়োজন করবেন। তাই চলুন ভক্তিযুক্ত হৃদয়ে আমরা প্রথমে একটু মাতৃশক্তি, একটু আধ্যাস্তোত্র চণ্ডীপাঠ করেছি, মাকে আহ্বান করেছি, এবার একটু জগৎ পিতাকে আহ্বান করার পালা। আমরা সংসারের মধ্যে দেখতে পাই একজন সংসার জননী আর একজন জগৎ জননী, একজন সংসার পিতা আর একজন জগৎ পিতা। সত্যি না বাবা? আমরা জগৎ জননীর আরাধনা করেছি, এই পর্যায়ে একটু জগৎ পিতাকে আহ্বান করে তারপর আস্তে আস্তে করে মায়ের লীলার কথা বলবো এবং গীতার অমৃত সুধা আস্বাদন করব। তাই প্রথমে চলুন ভক্তিযুক্ত হৃদয়ে আমরা ভগবানকে আহ্বানে ব্রতী হই। মাতৃকণ্ঠে উলুধ্বনি, ভক্তবৃন্দের জয়ধ্বনির মাধ্যমে।
জয় জয় নিতাই গৌর হরি হরি বল হরি।
দয়াল কি আছে আমার
বল হরি।
তোমায় পুজিবা, কি দিয়ে পুজিব বলো? নয়ন, মনিটরে ভোগালটা একটু কমাও। দয়াল কি আছে আমার।